হ্যালো, আমি অনু, আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কেন রোগা হওয়ার জন্য গ্রিন টির পরিবর্তে ব্ল্যাক টি আমরা খাই না, সেটাই তোমাদের কাছে আজকে আমি আলোচনা করব। তো চলো বন্ধুরা, আমি আলোচনায় ফিরে যাই। গ্রিন টি এবং ব্ল্যাক টি দুটোই ক্যামেলিয়া সিনেনসিস গাছের পাতা থেকে তৈরি, তবে প্রক্রিয়াকরণের পার্থক্যের কারণে তাদের গুণাগুণ ভিন্ন। রোগা হওয়ার জন্য সাধারণত গ্রিন টির জনপ্রিয়তা বেশি, কিন্তু ব্ল্যাক টিও কার্যকর হতে পারে। কেন গ্রিন টি বেশি জনপ্রিয়? গ্রিন টিতে প্রচুর ক্যাটেচিন থাকে, বিশেষ করে EGCG, যা মেটাবলিজম বাড়ায় এবং ফ্যাট বার্ন করতে সাহায্য করে। ব্ল্যাক টির তুলনায় গ্রিন টিতে কম ক্যাফেইন থাকে, যা স্নায়ুতন্ত্রকে অতিরিক্ত উত্তেজিত না করেই ক্যালোরি বার্ন করতে সহায়তা করে। গবেষণায় দেখা গেছে, গ্রিন টি পান করলে শরীরের ফ্যাট অক্সিডেশন হার বেড়ে যায়, যা ওজন কমাতে সাহায্য করে। ব্ল্যাক টি কি ওজন কমাতে সাহায্য করে? হ্যাঁ, ব্ল্যাক টিও মেটাবলিজম বাড়াতে পারে, তবে এর কার্যকারিতা কিছুটা আলাদা। ব্ল্যাক টিতে থাকা থেফ্লাভিন ও থেরুবিগিন ফ্যাট মেটাবলিজমকে সাহায্য করে। ব্ল্যাক টির ক্যাফেইন গ্রিন টির চেয়ে বেশি, যা এনার্জি লেভেল বাড়াতে পারে এবং কিছু ক্ষেত্রে ফ্যাট বার্নে সহায়তা করে। ব্ল্যাক টি অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার বৃদ্ধি ঘটায়, যা হজমে সাহায্য করে এবং ওজন নিয়ন্ত্রণ রাখতে পারে। তাহলে ব্ল্যাক টি কেন কম জনপ্রিয়? ব্ল্যাক টির ক্যাফেইন বেশি হওয়ায় এটি অতিরিক্ত সেবন করলে ঘুমের ব্যাঘাত, দুশ্চিন্তা বা হার্টবিট বেড়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে। এতে EGCG কম থাকে, যা ফ্যাট বার্নের জন্য গ্রিন টিকে বেশি কার্যকর করে তোলে। গ্রিন টির তুলনামূলকভাবে শরীরে ডিটক্সিফাইং এফেক্ট বেশি দেয়, যা ওজন কমানোর জন্য উপকারী। এতে EGCG কম থাকে, যা ফ্যাট বার্নের জন্য গ্রিন টিকে বেশি কার্যকর করে তোলে। তাহলে কোনটা বেশি ভালো? ওজন কমানোর জন্য গ্রিন টি বেশি কার্যকর, কারণ এটি ফ্যাট বার্ন ও মেটাবলিজম বাড়ায়। যদি বেশি ক্যাফেইন প্রয়োজন হয় বা ব্ল্যাক টির স্বাদ ভালো লাগে, তাহলে তা পান করা যেতে পারে, তবে সঠিক ডায়েটের সাথে মিলিয়ে খেতে হবে। অতিরিক্ত চিনি বা দুধ মিশিয়ে খেলে ওজন কমানোর উপকারিতা নষ্ট হয়ে যেতে পারে। ওজন কমানোর জন্য তাই গ্রিন টি বেশি কার্যকরী।
আপনি যদি ব্ল্যাক টি পছন্দ করেন তাহলে চিনিমুক্ত ও লেবুর সাথে মিশিয়ে খেলে তা কিছুটা ফল পেতে পারেন। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অবশ্যই শেয়ার করে দিও।